Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য নতুন ধরনের একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দর করে ভালোভাবে বুঝিয়ে দেব যে আপনারা তালপাট কাটিং কেন করবেন এবং কখন করবেন আর তালপাট কাটিং কেন করতে হয়, সমস্ত কিছু বলে দেবো। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন। আমি পুটের মাপ আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, অনেক অনেকবার দেখিয়েছি যে পুটের মাপ কিভাবে নিতে হয়। তো পুটের মাপের সাথেও তালপাট কাটার কিন্তু অনেক ভূমিকা আছে। মানে তালপাট পুটের মাপ যেমন আপনাদের চেঞ্জ হবে, সেভাবে তালপাট কাটিংয়ের মাপও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো তালপাট কাটিং অনেক সময় কী করে, তালপাট কাটিং ঠিকঠাক না করার জন্য ব্লাউজটা কিন্তু ফিটিংস ঠিকঠাক করতে পারে না। ব্লাউজটা ফিটিংস মানে কি, ধরুন আপনাদের দেখুন আমি একটা ব্লাউজ নিয়ে দেখাচ্ছি। দেখুন এই একটা ব্লাউজ নিয়েছি, দেখুন এটা ফিটিংসটা দেখুন কত সুন্দর ফিটিংসটা আছে, দেখুন দেখলেই বুঝতে পারবেন। দেখুন ফিটিংসটা দেখুন কত সুন্দর আছে। এই একটা প্রিন্সেস কাট ব্লাউজ আছে এটা। আপনারা যখন কোনো মানে ব্লাউজ, যে ধরনেরই ব্লাউজ বানাচ্ছেন, প্রিন্সেস কাট হোক বা বাটিওয়ালা হোক, মানে যে ধরনেরই ব্লাউজ বানাচ্ছেন বা কামিজও বানাচ্ছেন, ধরুন কোনো কুর্তি কাটিং করছেন, চুড়িদার কাটিং করছেন কোনো কাস্টমারে, তখন কিন্তু আপনাদেরকে এই তালপাট কাটিংটা মাথায় রেখেই কিন্তু আপনাদেরকে কাটিংটা করতে হবে। তো এই কাটিংটা আপনাদেরকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে, তাহলে আপনারা ভালোভাবে করতে পারবেন। তো দেখুন তালপাট কাটিং কেন করে, তালপাট কাটিং করার কি ভূমিকা আছে। তালপাট কাটিং করার এই যে আমাদের এই যে মোহরা দেখছেন, এই যে আমাদের বগলের সাইডটা আছে, এই বগলেরটা দেখবেন অনেকে এই জায়গাটা অনেক কুচকে কুচকে চুচকে এভাবে থাকে। দেখবেন অনেক জায়গায় এই জায়গাটাতে দেখবেন অনেক কাপড় এক্সট্রা থেকে যায়। এইটার কারণ হলো আমাদের তালপাট কাটিং ঠিকভাবে না করার জন্য এই জায়গাটাতে কিন্তু এক্সট্রা কাপড়গুলো জমে থাকে। আর যদি ঠিকঠাক তালপাট কাটিং করা হয় তাহলে কিন্তু এই জায়গাতে কাপড় একটুকু জমবে না, সে কারণে ফিটিংসটা আপনাদের খুব সুন্দর লুকটা একটা খুব সুন্দর আসবে। আপনারা পরার পর দেখবেন অনেকে ব্লাউজে যখন আপনারা রেডিমেড কোনো ব্লাউজ কিনছেন তখন দেখবেন আপনাদের এই জায়গাটা দেখবেন, এই জায়গাগুলোতে দেখবেন একটু কাপড় এইভাবে অনেক কাপড় দেখবেন এগুলোতে অনেক কাপড় এগুলোতে মানে কেমন দেখবেন জড়ো জড়ো হয়ে থাকে, আপনারা ঠিকঠাক সেগুলো ফিটিংস ভালো লাগে না দেখতে। দেখবেন এই কারণে আপনাদেরকে তালপাট কাটিংটা করতে হবে। তালপাট কাটিং যদি আপনারা ঠিকঠাক করে নেন তা আপনাদের এই জায়গাটার প্রবলেমটা আর হবে না। আপনার পুটের সাথে সাথে তালপাট কাটিংয়ের নিয়মটাও আপনাদেরকে জেনে নিতে হবে এই কারণে। তো আমি বলে দিচ্ছি তালপাট কাটিং কেন করতে, মানে কখন করবেন। তালপাট কাটিং অনেকেই একভাবে করে, একভাবে করে মানে যখন ধরুন আপনাদের বোর্ড নেক হয় তখন একরকম তালপাট কাটিং হয়, আর যখন আপনারা ডিপ নেকের কিছু করছেন তখনও কিন্তু আলাদা ধরনের তালপাট কাটিং হয়। তালপাট সবসময় দু ধরনের হয়, তালপাট কিন্তু মোটেও এক রকমের হয় না, তালপাট দু ধরনের হয়। আর আমরা যখন নর্মাল কিছু করছেন তখন কিন্তু আপনাদের তালপাট কাটিং করা দরকার পড়ে না। যেমন ধরুন পুটের মাপটা, আমাদের পুটের মাপটার ওপরে আমাদের তালপাট কাটার নির্ভরটা করছে।
মানে আপনারা যখন ধরুন কলার দেওয়া কিছু করছেন তখন আপনাদেরকে তালপাট কাটিং করতে হবে, যদি বোর্ড নেক কিছু বানাচ্ছেন তখনও তালপাট কাটিং করতে হবে। কিন্তু যখন আপনারা নর্মাল গলা যেমন পাঁচ ছয় সাত এই ধরনের গলা নিচ্ছেন তখন কিন্তু আপনাদেরকে তালপাট কাটিং করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখুন আবার যখন আপনারা ডিপ নেক কিছু করছেন, মানে পেছন পিঠটা আমি বলতে চাইছি, এই যে আমরা পেছন পিঠের লেন্থটা, আমরা ধরুন পেছন পিঠের লেন্থ আমরা এই জায়গাটা বলতে চাইছি, আমরা যখন তিন চার সাড়ে তিন এইভাবে নেব তখন কিন্তু আমাদের সেটা বোর্ড নেক হয়ে যায়, সেটাকে বলা হয় বোর্ড নেক। তখন আমরা পুট ধরুন মেন পুট আছে আমাদের চোদ্দো, মেন পুট আছে চোদ্দো, আমি পুটের মাপটা বলে দিই এই জায়গাতে একটু ছোট্ট করে বলে দিই। ধরুন এই যে যেখান থেকে আমার এই যে হাতার জয়েন্টটা শুরু হয় এই জায়গা থেকে, এই দু জায়গা থেকে এটাকে বলা হয় পুটের মাপ। যেখান থেকে হাতার জয়েন্টগুলো স্টার্ট হয়, আমাদের গায়েও যেমন, আমাদের গায়েও দেখবেন দুটো হাড্ডি থাকে, যেখান থেকে হাতাটা আমাদের অ্যাকচুয়াল নেমে যাচ্ছে, ঠিক আছে, হাতার লেন্থটা অ্যাকচুয়াল নামছে, সেই জায়গাটাকে বলা হয় পুটের মাপ। তো সেই জায়গা থেকে অপর সাইডের হাতার পর্যন্ত বলা হয় পুটের মাপ, ঠিক আছে। মানে এই সাইড থেকে এই সাইডে এতটা মাপকে বলা হয় পুটের মাপ। তো ধরুন আপনাদের পুটের মাপ, আপনাদের কাস্টমারের পুটের মাপ আছে চোদ্দো, তো আমরা তো চোদ্দো মানে চোদ্দো হলো আমাদের মেন পুট, আমাদেরকে এই পুটের মাপটাকে ভেঙে নিতে হয়। তো আমি অনেকবার দেখিয়েছি, তো আমি সেটাকেও বলে দিচ্ছি। এখন পুটের মাপটাকে কী করবেন, হাফ করে নেবেন, দুই দিয়ে ভাগ করে নিচ্ছি, তাহলে কত হয়ে যায় সাত। আমাদের পুটের মাপটা হয়ে গেল সাত। এবার আমরা যখন কলার দেওয়া কিছু বানাই, কলার দেওয়া কিছু বানালে আমরা কি করি, আরও হাফ ইঞ্চি যোগ করে নিই, মানে সাতের সাথে আরও হাফ ইঞ্চি যোগ করলে আমরা পেয়ে যাই কত, সাড়ে সাত। এটা আমাদের কলার দেওয়া ক্ষেত্রে। তো কলার দেওয়া কিছু ক্ষেত্রে বানাচ্ছি বা নর্মাল ধরুন এখানে তিন ইঞ্চি আমি গলা বানাচ্ছি, এই পিঠটা পেছন পিঠটা আমাদের এইটা তিন ইঞ্চি, এই জায়গাটা আমরা তিন ইঞ্চি বানিয়েছি বা তিন থেকে চার ইঞ্চি, ঠিক আছে। তো এটাকে বলা হয় কত, তিন থেকে চার ইঞ্চিটাকে বলা হয় বোর্ড নেক, এটা আমরা বোর্ড নেক গলা বলি। তিন থেকে চার ইঞ্চিটাকে বলা হয় বোর্ড নেক গলা। যখন আমরা তিন থেকে চার ইঞ্চির কিছু জিনিস বানাচ্ছি তখন আমরা ধরুন কামিজ বানাচ্ছি, আমরা কামিজেও বানাতে পারি, কামিজেও আমরা তিন থেকে চার ইঞ্চি পেছন পিঠ নিতেই পারি, ব্লাউজেও আমরা নিতেই পারি। তো তখন আমাদেরকে তালপাট এক ধরনের কাটিং করতে হয়। আবার যখন আমরা ধরুন এগারো বারো এই ধরনের পিঠ করছি, দশ, তখন আমাদেরকে আবার আলাদা ধরনের তালপাট কাটিং করতে হয়। এটা আমাদের হয়ে গেল ডিপ পিঠ, এটা আমাদের ডিপ পিঠ। আমাদের পিঠটা যখন দশ এগারো বারো হয় তখন এত দূর নেমে যায়, তখন এটাকে বলা হয় ডিপ পিঠ, আর এটা বলা হয় বোর্ড নেক, ঠিক আছে। তো যখন আমরা বোর্ড নেক করব তখন দেখুন আমাদের বোর্ড নেক ধরুন আমাদের তিন থেকে স্টার্ট হয়েছে, তিন ইঞ্চি বোর্ড নেক আছে। তো আমরা তিন ইঞ্চি যখন বোর্ড নেক করি তখন আমরা কি করি, পুটের মাপটা নিয়ে নিই তার হাফ, সকলেই জানেন সেটা, তখন আমরা পুটের মাপটা হাফ নিয়ে নিই। তো এই জায়গাটাতে আমরা তখন নিয়ে নেবো সাত ইঞ্চি। এরপর যখন আমরা এবার এখানে আমাদেরকে মোহরা স্ট্রেট লাইনটা নিতে হয়, তো মোহরা স্ট্রেট লাইনটাও আমরা নিয়ে নেবো তখন সাত ইঞ্চি। মোহরা স্ট্রেট লাইনটাও আমরা সাত ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আমাদের তালপাট কাটিংটা করতে হবে। তো এই তালপাট কাটিংটা করার পর দেখুন এই জায়গাতে মোহরা স্ট্রেট লাইনটা নেওয়ার পর আমরা এই জায়গাতে ছাতির মাপটা নিয়ে নিই, এই জায়গাতে ছাতির মাপটা নিই। তো ছাতির মাপটা যেখানে লাইনটা আমাদের স্টার্ট হচ্ছে সেই ভেতর থেকে দেখুন এই যে মোহরার লাইনটা আর এই ছাতির লাইনটা এই কোণ থেকে, এই যে কোণটা তৈরি হয়েছে, আমরা এই কোণ থেকে নর্মালি কী করি, এই কোণ থেকে নিয়ে মোহরা শেপটা দিয়ে দিই। তো আমরা যখন বোর্ড নেক কিছু বানাবো তখন কিন্তু আমরা এই কোণ থেকে নেব না, এই কোণ থেকে পৌনে এক ইঞ্চি মানে হাফ ইঞ্চি থেকে দুই সুত বেশি, মানে পৌনে এক ইঞ্চি, এটাকে বলা হয় পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি ভেতরে, পৌনে এক ইঞ্চি ভেতরে আমরা এই জায়গাটাতে একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে এই যে দাগটা দিয়েছি এই দাগটার সাথেই আবার এইভাবে কোণ করে এটার সাথে দেখুন স্কেল দিয়ে কোণ করে মেলাই তাহলে ভালো হবে বেশি। দেখুন স্কেল দিয়ে এইভাবে কোণ করে এটাকে মিলিয়ে নেব। দেখুন মিলিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এবার মোহরা শেপটা দিতে হবে এই জায়গাতে। তো মোহরা শেপটা আমরা কি দেব, মোহরা শেপটা আমরা এইভাবে রাউন্ড করে কিন্তু যে কোনো মাপে দিতে পারি না, ঠিক আছে। আমাদেরকে মোহরা শেপটার জন্য আমাদেরকে কিন্তু ভালো সঠিক একটা মাপ আছে, সেটাও আমাদেরকে এখানে দিতে হবে। তো কিভাবে দেবেন দেখুন মোহরা শেপটাও আমাদেরকে দিতে হবে। এই যে এই এই জায়গাটা দেখছেন, এই যে কোণটা তৈরি হয়েছে, এই জায়গা থেকে এক ইঞ্চি উপরে আমরা মোহরা শেপটা দেবো। এটা আমাদের হয়ে গেল সামনে মোহরা শেপ এক ইঞ্চি, আর আমরা দেড় ইঞ্চি উপরে দিই কি পেছনে, মানে পেছন পিঠের জন্য আমরা দিই দেড় ইঞ্চি উপরে। তো আমরা এক ইঞ্চি মোহরা শেপটা দিচ্ছি সামনের জন্য। তো তখন আমাদের কি করতে হবে, এই যে আমরা মোহরা স্ট্রেট লাইনটা বের করেছি, এই স্ট্রেট লাইনটা আমাদেরকে হাফ বের করে নিতে হবে। ধরুন এখানে আমাদের হাফ হয়েছে, আমাদের সাতের হাফ হয়ে গেছে কত, সাড়ে তিন, সাতের হাফ হয়েছে সাড়ে তিন। তো এই জায়গা থেকে আমাদের এই ফিটিংস লাইনের এইটার আমাদেরকে মোহরা শেপটা দিতে হবে। তো আপনারা যদি হাতে দিতে পারেন তো ভালো, আর যদি না দিতে পারেন, এই দেখুন এটাকে বলা হয় ফ্রেঞ্চ কাট স্কেল, এটা ভালো করে দেখুন, এটাকে বলা হয় ফ্রেঞ্চ কাট স্কেল। এই স্কেলটাকে এইভাবে বসাবেন, ঠিক এইভাবে দেখুন, এই এটার হাফ আর এটার দেখুন ফিটিংস লাইন, এটার সাথে এটা এইভাবে বসিয়ে এটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন, বাস এইটুকুই আমাদেরকে এইভাবে দিয়ে নিতে হবে, তাহলে আমাদের মোহরা শেপটা চলে আসবে। আমরা যখন আবার হাফ ইঞ্চি উপরে আমাদেরকে বাইরের মোহরা শেপটাও দিয়ে নিতে হবে, এই জায়গা থেকে হাফ ইঞ্চি উপরে একটুকু দিয়ে এখানে মোহরা শেপটা আবার ফিটিংস লাইনের সাথেই মিলিয়ে দিতে হবে। এটা আমাদের হয়ে গেল। যখন আমরা বোট নেক বানাবো কিছু, তখন আমাদেরকে এইভাবে মোহরা শেপটা দিতে হবে। আবার যখন আমরা ডিপ পিট কিছু বানাবো, ডিপ পিট কিছু বানানোর সময় দেখুন আমি আর একটা ডেমো আঁকি, তার তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন।
দেখুন এটা আমাদের হয়ে গেল আর একটা ডেমো, আমি এটা আর একটা ডেমো দিলাম। এবার ডিপ পিটের ক্ষেত্রে, ডিপ পিটের ক্ষেত্রে আমাদের দেখুন পুটের মাপটা কীভাবে চেঞ্জ হয়ে যায়। ডিপ পিট যখনই আমরা করি দেখবেন দশ এগারো বারো, তখন আমাদের ডিপ কত হয়ে যায়, পুটের মাপটা হয়ে যায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। এখানটাতে আমরা নিয়ে নিই পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, আমাদের ভেঙে এটা চলে আসে। যদি পাঁচ হয় আমরা মোহরা স্ট্রেট লাইনটা নিয়ে নিই ছয় ইঞ্চ সাড়ে পাঁচ ইঞ্চি, আর যদি সাড়ে পাঁচ ইঞ্চি হয় তাহলে মোহরা স্ট্রেট লাইনটা নিয়ে নিই ছয় ইঞ্চি, আমরা এইভাবে নিয়ে নিই। তো এরপর আমাদেরকে তালপাট কাটিং করতে হবে। ডিপ পিট ক্ষেত্রেও আমাদের তালপাট কাটিং করতে হয়। তো কীভাবে দেখুন, আমাদের বাইরের সাইডে এবার তালপাট কাটিং করতে হয়। এটা আমরা ভেতর সাইডে তালপাট কাটিং করলাম। বোর্ড নেকের ক্ষেত্রে কী হয়, ভেতর সাইডে তালপাট কাটিং করতে হয়। আর যখন আমরা ডিপ পিট কিছু বানাবো তখন আমাদের বাইরের সাইডে তালপাট কাটিং করতে হয়। বাইরের সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এই এই মোহরা স্ট্রেট লাইনে যে লাইনটা শেষ হয়েছে সেই থেকে হাফ ইঞ্চি বাইরের দিকে, বেশি না, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি বাইরের দিকে দিয়ে এই দাগটাকে আবার এটার সাথে মিলিয়ে নিতে হবে। এটার সাথে মিলিয়ে নিয়েছি। এরপর আমাদেরকে এই জায়গাটাতে এবার মোহরা শেপটা দিতে হবে। তো আমরা এটাকে আবার এটার হাফ করে নেবো। এটার হাফ করে ধরুন এটা হাফ হয়েছে তিন ইঞ্চি, এটার হাফ হবে আমাদের তিন ইঞ্চি। হাফ করে নিয়ে এটাকে আমরা আবার ফ্রেঞ্চ কাট স্কেল বসিয়ে দেখুন, ফ্রেঞ্চ কাট স্কেল যদি না থাকে তো আপনারা হাতে দেওয়ারই চেষ্টা করবেন, আর যদি থাকে তো খুব ভালো। আপনারা যদি নতুন নতুন ক্লাস করছেন, মানে নতুন যদি আপনারা সেলাই শিখছেন, অবশ্যই করে ফ্রেঞ্চ কাট স্কেলটা এইভাবে কিনে নেবেন, ঠিক আছে। দেখুন এটা আপনাদের খুব সাহায্য করবে যে যে মোহরা শেপ দিতে, মোহরা শেপ, গলার শেপ এগুলোতে দিতে আমাদের খুব সাহায্য করে, ঠিক আছে। তো দেখুন এইভাবে দিয়ে দিলাম, এটা হয়ে গেল আমাদের সামনে মোহরা শেপ। এরপর আমরা হাফ ইঞ্চি আরও ভেতরে বাইরের দিকে এটা দিয়ে দেবো বাইরের মোহরা শেপ আমাদের। তাহলে এটা মোহরা শেপটা হয়ে গেল। তো আমরা ব্লাউজ বা কামিজ যেভাবে যেটাই বানাই না কেন, আমাদেরকে এইটা কিন্তু তালপাট কাটিং করার নিয়মটা আমাদেরকে মাথায় রেখেই কিন্তু কাটিংটা করতে হয়।